আন্তর্জাতিক ক্রিকেটে বাংলাদেশ আবারও এক বড় সিদ্ধান্তের মুখে। আসন্ন বৈশ্বিক টুর্নামেন্টে ভারতের ভেন্যুতে অংশগ্রহণ করা নিয়ে বাংলাদেশের অবস্থান এখনও স্পষ্ট নয়। কূটনৈতিক ও প্রশাসনিক নানা উদ্যোগ নেওয়া হলেও শেষ পর্যন্ত বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি কাঙ্ক্ষিত ছাড় আদায় করতে পারেনি বলেই ধারণা করা হচ্ছে। এর মধ্যেই আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিল আইসিসি স্পষ্ট করে দিয়েছে, একুশ জানুয়ারির মধ্যে জানাতে হবে বাংলাদেশ দল ভারতে খেলবে কিনা। নির্ধারিত সময়ের মধ্যে ইতিবাচক সাড়া না এলে বিকল্প দল প্রস্তুত রাখার প্রক্রিয়াও শুরু করেছে আইসিসি। ভারতে অনুষ্ঠিত হবে এই বৈশ্বিক টুর্নামেন্টে খেলতে যাওয়ার ক্ষেত্রে বাংলাদেশের আপত্তি মূলত কয়েকটি বিষয় ঘিরে। নিরাপত্তা, ভিসা জটিলতা, দলের চলাচল ও আবাসন ব্যবস্থা, সব মিলিয়ে বিসিবি শুরু থেকেই কিছু শর্ত উত্থাপন করে আসছে। বিশেষ করে নিরপেক্ষ ভেন্যু বা অতিরিক্ত নিরাপত্তা নিশ্চয়তা চাওয়া হয়েছিল বলে জানা যায়। তবে এসব বিষয়ে আইসিসির কাছ থেকে প্রত্যাশিত লিখিত নিশ্চয়তা এখনও পায়নি বাংলাদেশ। বিসিবি সূত্রে জানা যায়, কেবল ক্রিকেট বোর্ড নয়, সরকারি পর্যায়েও বিষয়টি নিয়ে আলোচনা হয়েছে। ক্রীড়া মন্ত্রণালয় ও সংশ্লিষ্ট কূটনৈতিক চ্যানেল ব্যবহার করে কিছু সমাধান আনার চেষ্টা করা হয়। কিন্তু আয়োজক দেশ হিসেবে ভারতের অবস্থান এবং আইসিসি টুর্নামেন্ট কাঠামোর কারণে বড় কোনো পরিবর্তনে রাজি হয়নি কর্তৃপক্ষ। ফলে বাংলাদেশের কূটনৈতিক প্রচেষ্টা কার্যত ফলপ্রসূ হয়নি বলেই মনে করছেন সংশ্লিষ্টরা। আইসিসি এই বিষয়ে খুব পরিষ্কার বার্তা দিয়েছে, নির্দিষ্ট সময়ের মধ্যে অংশগ্রহণ নিশ্চিত না করলে তারা টুর্নামেন্টের সূচি ও সম্প্রচার পরিকল্পনায় বড় ধরনের অনিশ্চয়তায় পড়বে। সে কারণেই একুশ জানুয়ারি সময়সীমা বেঁধে দেওয়া হয়েছে। আইসিসির একটি ঘনিষ্ঠ সূত্র বলছে, কোনো দল অংশ না নিলে সেটি আবেগের বিষয় নয়, এটি একটি ব্যবস্থাপনার বিষয়। আমরা প্রস্তুত থাকতে বাধ্য। সবচেয়ে তাৎপর্যপূর্ণ বিষয় হল, বাংলাদেশ অংশ না নিলে বিকল্প দল প্রস্তুত রাখছে আইসিসি। অর্থাৎ টুর্নামেন্ট বাংলাদেশের জন্য আটকে থাকবে না। এটি পরিষ্কার করে দেয়, আইসিসির কাছে কোনো একটি দেশের অংশগ্রহণের চেয়ে টুর্নামেন্টের ধারাবাহিকতা বেশি গুরুত্বপূর্ণ। সহযোগী দেশগুলোর মধ্য থেকে কিংবা র্যাঙ্কিংয়ের ভিত্তিতে বিকল্প দল অন্তর্ভুক্তির বিষয়টি বিবেচনায় রাখা হচ্ছে বলে জানা গেছে। এই প্রশ্নটাই এখন ঘুরে ফিরে আসছে, বাংলাদেশ না খেললে আদৌ কি যায় আসে? বাস্তবতা হল, আর্থিক ও সম্প্রচার দিক থেকে আইসিসির বড় কোনো ক্ষতি হবে না। বাংলাদেশ ক্রিকেটের বাজার গুরুত্বপূর্ণ হলেও অপরিহার্য নয়। অন্যদিকে বাংলাদেশ দলের জন্য এই টুর্নামেন্ট মিস করা বড় এক অভিজ্ঞতার ক্ষতি হতে পারে। বিশ্বমঞ্চে নিজেদের অবস্থান দৃঢ় করার সুযোগ হাতছাড়া হবে, যা দীর্ঘমেয়াদে ক্রিকেটীয় উন্নয়নে প্রভাব ফেলতে পারে। বিসিবির ভেতরেও এই সিদ্ধান্ত নিয়ে দ্বিধা রয়েছে। একদিকে খেলোয়াড়দের নিরাপত্তা ও মানসিক স্বস্তির বিষয়, অন্যদিকে আন্তর্জাতিক ক্রিকেটে বাংলাদেশের দায়বদ্ধতা। বোর্ড জানে, হুট করে না বললে ভবিষ্যতে আইসিসির সঙ্গে সম্পর্কেও প্রভাব পড়তে পারে। আবার শর্তহীন খেলতে গেলে ঘরোয়া ও রাজনৈতিক মহলে প্রশ্ন উঠতে পারে।
দল সংশ্লিষ্ট সূত্র বলছে, খেলোয়াড়দের একটি বড় অংশ খেলতে আগ্রহী। বিশ্বকাপ বা বৈশ্বিক টুর্নামেন্ট মানেই ক্যারিয়ারের বড় মঞ্চ। তবে তারা চান বোর্ড থেকে স্পষ্ট নির্দেশনা ও পূর্ণ নিরাপত্তা নিশ্চয়তা। অনিশ্চয়তার মধ্যে কেউই স্বচ্ছন্দ নন। সব মিলিয়ে আগামী কয়েকদিন বাংলাদেশের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। একুশ জানুয়ারির আগেই বিসিবিকে চূড়ান্ত সিদ্ধান্ত নিতে হবে। খেলবে না খেলবে, দুটো সিদ্ধান্তেরই আলাদা মূল্য আছে। তবে আইসিসির অবস্থান থেকে এটা স্পষ্ট, সময় পেরোলে সিদ্ধান্ত বাংলাদেশের হাতে থাকবে না। বাংলাদেশ হয়তো কূটনৈতিক চাল চালতে পারেনি, কিন্তু এখনও শেষ সুযোগ হাতে আছে। প্রশ্ন একটাই, বাংলাদেশ কি বিশ্বমঞ্চে থাকার পথ বেছে নেবে, নাকি আপত্তির জায়গায় অটল থাকবে? সিদ্ধান্তের অপেক্ষায় এখন পুরো ক্রিকেট।